আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। দেখেন বন্ধুরা, আল্লাহ তাআলা এক প্রাণী দিয়ে আরেক প্রাণী কিভাবে পালে, লালন পালন করে। আল্লাহ তাআলা কার কোথায় কিভাবে রিজিক রেখেছে, কার কোথায় কিভাবে মউত রেখেছে, আল্লাহ তাআলা কাকে কিভাবে জীবিত রাখবেন একমাত্র আল্লাহ তাআলাই জানেন। দেখেন এই পাখিটি এই সাপের খাবার হবে সে নিজেও জানতো না। আল্লাহ তাআলা এই সাপকে খাওয়াবে, তাই তার সামনে একটি পোকা ঘুরতেছে। এই পোকাটি খাওয়ার জন্য এই ছোট্ট পাখিটি আসতেছে। সে নিজে একটি খাবার খেয়ে জীবন ধারণ করবে এই আশায় এসেছিল। দেখেন এই সাপটি সেই পাখিকে খেয়ে ফেলল। আল্লাহ তাআলার কারিশমা বোঝা বড় দায়। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলার কত বড় নিয়ামত।